আমি আরো বিগত ছয় মাস আগে আপনার এখানে আসছিলাম, ওই সময় দশটা নিছি, তারপরে আবার একবার আইয়া পনেরোটা নিছি, এখন নিছি দশটা।
কয়টা গাভী নিছেন? পরে আচ্ছা, গরু কোথায় কাজে তো মিল আছে?
কথায় কাজে মিল আছে দেখি তো ভাই, একে একে তিনবার এলাম এই ছয় মাসের ভিতরে, নাহলে কি আসতাম? ফেস এডি আমরা ফলো করি যে অনেকে আছে আপনার এই জায়গায় একটা ভিডিও, ওই জায়গায় একটা ভিডিও, তো এটাই জুট।
হ্যাঁ,
আমরা যে এক জায়গায় ভিডিও বানাই ওটাই বোঝা যায় যে সে এক জায়গায় আছে, সে স্থানীয়। আপনি দুই দাঁতের গাভী চার দাঁতের গাভী না কিনলে আপনি তো ফার্মে রাখতে পারবেন না, আপনি এটার আয় উন্নতি খাইতে পারবেন না।
জি জি।
আপনি খাইতে হইলে দুই দাঁতের বা চার দাঁতের গাভী কিনতে হইব, ক্রয় করতে হইব। আপনি যদি কিনাতে ব্যবসা না করতে পারেন, বিক্রি করতে আপনি কখনো ব্যবসা করতে পারবেন না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার আজকে গাভী বিক্রয় করলাম, দশটা গাভী বেচলাম। কোথায় বিক্রি করলাম, ভাইরা কিভাবে আসছে এবং আরো আগে গাভী বেচছি তার মুখ থেকে শুনবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
ভাইয়ের নামটা কি প্রথমে জানতে চাই।
আমার নাম মুজাহিদ।
মুজাহিদ। এর আগে কতদিন আগে আসছিলেন আপনি খামারে?
আমি আরো বিগত ছয় মাস আগে আপনার এখানে আসছিলাম, ওই সময় দশটা নিছি, তারপরে আবার একবার আইয়া পনেরোটা নিছি, এখন নিছি দশটা।
কয়টা গাভী নিছেন? পরে আচ্ছা, গরু কোথায় কাজে তো মিল আছে?
কথায় কাজে মিল আছে দেখি তো ভাই, একে একে তিনবার এলাম এই ছয় মাসের ভিতরে, নাহলে কি আসতাম নি।
আচ্ছা, আপনার মালিক তো মনে হয় প্রবাসে থাকে না?
আমার মালিক প্রবাসে থাকে, প্রবাসে ব্যবসা করে, একটা খামার দিছে চাঁদপুরে হাজীগঞ্জ থানায়, agro N M R M R B agro dairy farm.
Dairy farm.
আমি ওই ফার্মের ম্যানেজারের দায়িত্বে আছি।
আচ্ছা, এখান থেকে গাভী নিয়ে তো দুই একটা সেলও করতেছেন তাই না?
হ্যাঁ, আমি নেই, আমার এটা বিক্রয় কেন্দ্র। আমার এখানে এখনো বর্তমানে ফার্মে আছে চুয়াত্তরটা, এখন নিলাম দশটা, চৌরাশিটা হয়েছে। আমি ধরেন একটা দুইটা বিক্রি করি, কেউ তো একটা দুইটার জন্য পাবনা আসবে না।
না,
আমাদের চাঁদপুর কোন জায়গায় আর পাবনা কোন জায়গায়, আমি হয়তো একটা দুইটা বিক্রি করি, তারপরে দশটা পনেরোটা করে আমি নেই।
জি হ্যাঁ। এই যে
আলহামদুলিল্লাহ আপনার কাছে ভালো পাইছি, এই জন্য এক একে তিন ভাই আপনার কাছে মোট পঁয়ত্রিশটা খরচ করলাম আপনার কাছ থেকে।
পঁয়ত্রিশটা গাভী নিলেন, কিন্তু প্রত্যেকটা গাভী কিন্তু দর্শক দুই দাঁতের করে গাভী নিচ্ছে।
জি
কারণ দুই দাঁতের গাভী গেলে আমি প্রত্যেকবারই বলে থাকি, প্রবাসী ভাইরা যারা গাভী ক্রয় করবেন এবং হচ্ছে হলো নতুন খামার করবেন, তাদের জন্য দুই দাঁত চার দাঁতের গাভী গেলে ফার্স্ট বিয়ে ইলেকট্রিশনে খুবই ভালো হয়। এবং এই ভাইয়ের পঁচিশটা গাভী অলরেডি আগে নিয়েছে, দুই চারটা মেলা করে বিক্রি করছে, লাভ হয়েছে বিধায় রবি ডেয়ারি ফার্ম থেকে কিন্তু কালেকশন গুলো করে থাকে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরজমিনে আসতে হবে নাকি ভাই?
জি জি অবশ্যই গাভী গরু কিনতে হলে সজমিনে আইতে হইব, দেখতে হইব, জানতে হইব, মোবাইলে দেখে প্রতারিত হবেন না।
আইসা
আর আপনি দুই দাঁতের গাভী চার দাঁতের গাভী না কিনলে আপনি তো ফার্মে রাখতে পারবেন না, আপনি এটার আয় উন্নতি খাইতে পারবেন না।
জি জি।
আপনি খাইতে হইলে দুই দাঁতের বা চার দাঁতের গাভী কিনতে হইব, ক্রয় করতে হইব। আপনি যদি কিনাতে ব্যবসা না করতে পারেন, বিক্রি করতে আপনি কখনো ব্যবসা করতে পারবেন না। এটা ফলো রাখতে হইব।
দর্শক সব সময় কিন্তু একটা উঠতি বয়সে গরু আর একটা হয়েছে বুড়া গরু, অনেক তফাৎ কিন্তু। বুড়া গরু তো অনেকে কমপ্লেন করেন যে ভাই আমার গরু হিটে আসছে না, তখন কিন্তু আমি প্রশ্ন করি ভাই আপনার গরু কয় দাঁত, বলেন যে বুড়া ভাই আট দাঁত হয়ে গেছে, কারণ আট দাঁতের তো সে শক্তি নাই, তাই তার মনে করেন কনসেপ্ট করে না। আর দুই দাঁত চার দাঁতের গাভী গেলে দুই চার পাঁচটা বিয়েন খাবেন, আপনাকে কোনো সমস্যা হবে না দর্শক। তাই দর্শক এই যে ভাই কুমিল্লা চাঁদপুর হাজীগঞ্জ থেকে যে আইসে আজ তিন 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 দিন তো চার দিন যে আছেন তাই না?
জি, আজকে তিন চার দিন আপনার হেফাজত আছে।
আজকে চার দিন কিন্তু আমার এখানে থাইকে দেখে শুনে এরকম প্রত্যেকবারই কিন্তু চার দিন তিন দিন করে থাইকে দেখে শুনে গাভী ক্রয় করে নিয়ে যায়। তাই দর্শক গাভী গরু কিনলেই যে আপনি লাভবান হবেন তা না, কিন্তু আপনাকে গাভী গরু কিনতে হলে সময় দিয়ে কিনতে হবে এরকম। আর রবি ডেয়ারি ফার্মে তো এই যে দশটা গাভী নিছেন, আরো তো দশটা গাভী আছে মনে হয় তাই না?
না, আপনার এখানে মোট একুশটা ছিল, একুশটাতে আমি দশটা নিছি, আরো এগারোটা আছে আপনার।
হ্যাঁ, আরো এগারোটা আছে।
জি,
ভরপুর কালেকশন তো রবি ডেয়ারি ফার্ম সবসময় করে থাকে।
সব সময় আমি যেই কোনো টাইমে আসি সব সময় দিয়ে ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ, এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু একটা কথাই বলেছি, জায়গায় জায়গায় ভিডিও বানায় না, নির্ধারিত জায়গাতে কিন্তু গরু ভিডিও বানানো হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফেস এডি আমরা ফলো করি যে অনেকে আছে আপনার এই জায়গায় একটা ভিডিও, ওই জায়গায় একটা ভিডিও, তো এটাই জুট।
হ্যাঁ,
আমরা যে এক জায়গায় ভিডিও বানাই ওটাই বোঝা যায় যে সে এক জায়গায় আছে, সে স্থানীয়।
এবং এবং আমার এই রবি ডেয়ারি ফার্ম নিজস্ব ফার্ম, নিজস্ব জায়গাতে, এবং আমি নিজে গ্রাম থেকে, আপনার তো গ্রামও তো ঘুরাইছি দুদিন, আচ্ছা একবারে প্রান্তিক খামার থেকে গাভী রবি ডেয়ারি ফার্ম কালেকশন করে থাকে।
গ্রামেও ঢুকেছেন। হুম,
তাই রবি ডেয়ারি ফার্ম গরুগুলো কিন্তু সকল রোগের ভ্যাকসিনও করা আছে কিন্তু। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু আপনাকে প্রত্যেকবারই বলতেছি সরজমিনে কিন্তু আসতে হবে, কথায় কাজে মিল থাকতে হবে। দুই দাঁত চার দাঁত এইসব গাভী কিনলে সবসময় সুস্থ থাকে কিন্তু গাভী, এবং এইসব গাভীতে আপনাকে বীজ নিতে কোনো কনসেপ্ট করে না। তাই দর্শক আপনি আসবেন কিন্তু এই বড় ভাইয়ের মতন আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। এই ভাইরা আপনাকে চাঁদপুর থেকে যদি গভী কেউ আপনার কাছ থেকে নেয়, তাহলে আমি যেরকম সেপারেটে দিচ্ছি আপনি তো সেপারেটে দিবেন।
হ্যাঁ, আমি সামান্য কিছু ব্যবসা করে তারপর দিব, আমার একটা খরচ আছে, খরচ হিসাব করবো, সামান্য কিছু ব্যবসা করে আমি ছেড়ে দিব।
আচ্ছা, আর যদি কেউ যদি বলে যদি আপনার কাছ থেকে নেবে না, এই পাবনাতে আসবে, তাহলে তো অবশ্যই আপনার ঠিকানাটা দিবেন।
আসুক, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই দিব।
আপনার ফোন নাম্বারটা বলেন তো একবার।
আমার ফোন নাম্বার হলো zero one seven two one three two double three five seven.
আচ্ছা, এই নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যে একটা ছোটখাটো মনে করেন নতুন উদ্যোক্তা এবং ব্যবসা করতেছেন, এবং আপনার এলাকা থেকে যে দুই চারটা গাভী যায়, আরো আমি সুযোগ করে দিলাম, কারণ কুমিল্লা চাঁদপুর থেকে একটা গাভীর জন্য আসলে কিন্তু এখানে মোটামুটি পনেরো হাজার টাকা ভাড়া লাগে, বারো তেরো হাজার টাকা। এই বারো তেরো হাজার টাকা যদি চেপে আপনি যদি আট হাজার টাকা দশ হাজার টাকা লাভ করেন, তাহলে তার কিন্তু হচ্ছে তেরো হাজার টাকা পনেরো হাজার টাকা ভাড়া লাগতেছে না, তাই তো?
আর আমার এখানে তো আমি কিনি দশটা পনেরোটা, আমার ভাড়াটা কিছু ওই পরিমাণে যায়। যারা একটা কিনবো তাদের তো একটা নিতে ভাড়া ওই বাড়তি খরচ হইব। তো আমার কাছে গেলে আমার হইলো M R B agro and dairy farm, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
জি
আমার নাম্বার অনুযায়ী যদি যোগাযোগ করে তাহলে আমি সীমিত ব্যবসা করিয়া আমি মাল দিয়ে দিব, আমি আবার এখান থেকে খরিদ করে নিব, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, বড় ভাইয়ের মতন বড় ভাই ছোট একটা বলি নতুন উদ্যোক্তা, তাই হচ্ছে আপনারা যে যেখান থেকে গাভী কিনেন, আমরা যদি মনে করেন যে সেপ দেই তাহলে আপনিও ব্যবসা করতে পারবেন। তাই এই গাভীর ব্যবসাটা হচ্ছে এবার যে একবার যে আপনি আসলেই কোটিপতি হবেন তা না, দেখে শুনে কিনতে হবে এবং জাত পার্সেন্ট কিনতে হবে। এই দেখেন লটে যে গাভীগুলো কিনেছে ভাই, একটা গাভী কিন্তু দুই দাঁত চার দাঁত, ছয় দাঁতের কোনো গাভী নাই এবং দ্বিতীয় রাউন্ডের কোনো গাভী নাই। দর্শক দেখলেই বুঝতে পারছেন হাই লেভেলের যে গাভীগুলা এ ভাই কিন্তু কালেকশন করে থাকে এবং আগেও যে যে গাভীগুলা নিচে হাই লেভেলের কিন্তু গাভীগুলো সে ক্রয় করেছে। দর্শক প্রত্যেকটা গাভীতে কিন্তু জাত মান এবং পার্সেন্টেজ আছে কিন্তু। দর্শক দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আমি একটা বারই বলছি। দেখছেন প্রত্যেকটা গাভীতে কিন্তু বিগ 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 সাইজের কিন্তু ডবল বডির গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্ম ক্রয় করে থাকে। তাই দর্শক গাভী গরু আসবেন রবি ডেয়ারি ফার্ম আইসা দুই চার দিন ভাইয়ের মতন রবি ডেয়ারি ফার্ম আইসা থাইকা দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন। তাই দর্শক গাভী গরু কিনবেন সরজমিনে আসবেন, আমি বারবারই বলি কিন্তু। দর্শক কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে এবং দিক নির্দেশনা করবেন যে রবি ডেয়ারি ফার্ম কোথায়, বারবার কোন জায়গায় কি আপনি হচ্ছে ভিডিও বানান নাকি, একটি জায়গা থেকে কিন্তু রবি ডেয়ারি ফার্ম বারবার কিন্তু বলে থাকে, এক জায়গায় শুধু শুধু রবি ডেয়ারি ফার্ম ভিডিও বানায় থাকে। তাই দর্শক এক ঝলকে আমি আমার খামারে যে আরো কিছু গরু আছে সেই গরুগুলোকে আপনাদের দেখাতে চাই। দর্শক রবি ডেয়ারি ফার্মে দশটা গাভী বিক্রি করা হলো এবং আরো এগারো অবশিষ্ট এগারোটা গাভী আছে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু দুই দাঁত, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে কিন্তু, এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা। সকালবেলা একটা নেই কিন্তু এগারোশো দুধ হয়েছে আজকেও কিন্তু দর্শক। তাই দর্শক দুধের কথা এত বলবো না, এক ঝলকে আমার ব্যানারটা একটু দেখা দাও। রবি ডেয়ারি ফার্ম যে টেট লাইসেন্স করা খামার, এবং দেখেন ব্যানারটা দেখতে পাচ্ছেন, এবং আইসা লোকেশন হিসাবে আইসা দেখে শুনে গাভী কিনবেন। দেখেন সব রকমেরই গাভী আছে, বড় ছোট মিলে সবসময় কিন্তু রবি ডেয়ারি ফার্মে প্রচুর গাভী থাকে সবসময়, দামকার মতন মনে করেন বিশ বাইশটা গাভী গাভী কিন্তু সবসময় থেকে থাকে দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সবসময় কাছে আসতে হবে এবং বিক্রয় পোস্ট অনেকে দিয়ে থাকে দর্শক, কিন্তু আমি দেখেন একটা ব্যবসায়িকের কিভাবে নাম্বার দিয়ে দিলাম, এরকম ব্যবসায়িকে কিন্তু কেউ কখনো নাম্বার দেবে না, কারণ উনি একটা ব্যবসায়িক। আমি যে গাভীগুলো বিক্রি করছি তার নাম্বারটা কিন্তু অলরেডি তাকে আমি ইয়ে দিচ্ছি। আপনারা যদি ঢাকা বা কুমিল্লা, চাঁদপুর, ফেনীর লোক তার কাছ থেকে গাভী কিনতে চান কিনেন, ঠকবেন না ইনশাল্লাহ। কারণ যা ও কিনে নিয়ে গেছে ও দুই চার পাঁচ হাজার টাকা হল লাভ হলে আপনাকে গাভী কুমিল্লার ভাইকে কিন্তু দিয়ে দেবে। তাই দর্শক কথা বাড়াও না, যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে গাভী কিনবেন এবং সুস্থ সুস্থতা কামনা করি। এবং সবাই যে যেখান থেকেই আপনি সরজমিনে আইসা গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না, এ বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।